চাঁচলে জোর কদমে প্রস্তুতি চলছে উত্তর Malda বইমেলার। উত্তর Malda বইমেলা ও সাংস্কৃতিক উৎসব কমিটির উদ্যোগে চাঁচল কুমার শিবপদ লাইব্রেরি প্রাঙ্গণে অনুষ্ঠিত হবে 20তম উত্তর Malda বইমেলা ও সাংস্কৃতিক উৎসব 2025। আগামী 24শে ফেব্রুয়ারি থেকে শুরু হয়ে চলবে 1 মার্চ পর্যন্ত। যার জেরে শুরু হয়ে গিয়েছে জোর কদমে প্রস্তুতি। বইপ্রেমী মানুষদের হাতে বই তুলে দেওয়ার বাসনা চরিতার্থ করার এ এক প্রচেষ্টা মাত্র। সর্বস্তরের মানুষের সমবেত প্রচেষ্টা ও সার্বিক সহযোগিতায় গড়ে উঠবে বইমেলার মিলন উৎসব, এমনটাই জানান বইমেলা কমিটির কার্যকরী সভাপতি চণ্ডিকানন্দ চক্রবর্তী ও জাহাঙ্গীর আলম। উত্তর Malda বইমেলা কমিটির সম্পাদক আব্দুল সত্তার বলেন, 20তম বইমেলার প্রস্তুতি চলছে কুমার শিবপদ লাইব্রেরি মাঠে। 24 তারিখে বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যমে বইমেলার উদ্বোধন হবে। 24 থেকে 1 মার্চ পর্যন্ত বইমেলা চলবে। বিশিষ্ট জনের উপস্থিতিতে বইমেলার শুভ উদ্বোধন হবে।
উত্তর Malda বইমেলা ও সাংস্কৃতিক উৎসবের একটা প্রস্তুতি চলছে আমাদের শিবপদ ক্লাব ময়দানে 20তম উত্তর Malda বইমেলা কমিটি। শুরু হচ্ছে 24শে ফেব্রুয়ারি 2025 এবং এটা চলবে 1 মার্চ 2024 পর্যন্ত। তারিখে আমাদের দুটোর সময় শোভাযাত্রা আছে। প্রতি বছর মানে প্রতি বইমেলায় যেভাবে হয়, এলাকার সমস্ত স্কুল, কলেজ, বিএড কলেজ, মাদ্রাসা এবং নার্সারি স্কুল, নাচ গানের স্কুল, কলাকেন্দ্র সবগুলোকে নিয়ে আমরা একটা বর্ণাঢ্য শোভাযাত্রা ট্যাবলো সহকারে গোটা চাঁচল বইয়ের জন্য হাঁটা, বইয়ের জন্য একটুখানি আমরা পথ পরিক্রমা করে আমরা এসে আমাদের যে উদ্বোধক আছেন মাননীয় মৌসুম বেনজির নূর এবং অন্যান্য বিশিষ্ট ব্যক্তিত্বরা, তারা এসে নিয়ে ফিতা কেটে আমরা বইমেলায় প্রবেশ করব 24 তারিখ বেলা 2টো।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. মোবাইল 09733027832 অথবা 09332056956।